এভাবে গর্ত করে নেওয়ার পরে সুন্দর করে আমরা এই চারাটা গর্তের মধ্যে বসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন মাধ্যমে জানি বা শুনে থাকি যে আঙুর লাগাতে হলে ইটের খোয়া দিতে হয়, রাবিশ দিতে হয়, আঙুর মিষ্টি হয়, বিভিন্ন প্রসেসিং দেখানো হয়। আমি আপনাদেরকে বলবো এই সমস্ত কোনো কিছুই না। আপনাদেরকে করতে হলে জাস্ট মাটি হতে হবে সুন্দর মাটি, নিচু মাটি হলে হবে না। <clears throat> জমিনটা হতে আপনার উঁচা, বৃষ্টির সময় যেন পানি না বেঁধে থাকে এর ব্যবস্থা করতে হবে। এবং আপনি যখন লাগাবেন, লাগানোর আগে চারাগুলাতে আপনি সুন্দর করে এই ধরনের জৈব সার, ঝরঝরে যে জৈব সারগুলা, একদম শুকনা জৈব সার, এভাবে নিয়ে আপনি মাটির সাথে, ঝরঝরে মাটির সাথে মিক্স করে দিতে হবে। এইভাবে মাটিগুলাতে এইভাবে সুন্দর করে মিক্স করে দিবেন। এটা আপনাদেরকে করতে হবে যে মাটিটা যদি আপনি সর্বপ্রথম ভালোভাবে মাটিটা ঝরঝরে করার জন্য আপনাকে কোপাইতে হবে। মাটিটা কোপায় নিয়ে তারপরে এই জৈব সারটা মিক্স করতে হবে। করার পরে ওই মাটিটা আপনাকে এক সপ্তাহ এইভাবে রেখে দিতে হবে। এক সপ্তাহ পরে আবার এই মাটি আর জৈব সারটা এভাবে কোদাল দিয়ে কুপিয়ে আপনাকে ঝরঝরে করতে হবে। তাহলে কি হবে, মাটিটা আর জৈব সারটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং জৈব সারের যে একটা পচন ধরার একটা প্রক্রিয়া আছে সেটা নষ্ট হয়ে যাবে, মাটির শক্তি বাড়াবে। বাড়ানোর পরে এভাবে করে আমরা যে জৈব সার আর মাটি মিক্স করার পরে আমরা কি করতে পারি, চারাটা এভাবে নিয়ে দেখতে পাচ্ছেন চারাটা কত সুন্দর এবং শিকড় ছেড়ে দিছে অলরেডি। নেওয়ার পরে আমরা এভাবে যে জায়গাটা আমরা জৈব সার এবং মাটি একত্রিতভাবে মিক্স করেছি, মাঝখানে আমরা সুন্দরভাবে একটু গর্ত করে নেব। এভাবে গর্ত করে নেওয়ার পরে সুন্দর করে আমরা এই চারাটা গর্তের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে চারপাশ থেকে আমরা মাটি দিয়ে সুন্দরভাবে লাগাবো। এই চারাটা একটু বেশি উঁচা হয়ে গিয়েছে, আর একটু মাটি খুঁড়তে হবে, কারণ গোড়াটা আরেকটু নিচে দিতে হবে। এবারে চারাটা বসাইতে হবে। চারার যে গোড়াটা আছে অন্তত পক্ষে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি আপনাকে মাটির নিচে দিয়ে দিতে হবে, তাহলে গোড়ার এই মাটি বা যে শিকড় যেটা আছে সেটা উপরে ভেসে থাকবে না মাটিটার। আর যদি শিকড়টা উপরে ভেসে থাকে সেক্ষেত্রে রোদ্রে যখন গোড়াটা শুকায় যাবে শিকড়ের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য গোড়াটা অন্তত পক্ষে এক ইঞ্চি মাটির নিচে দিয়ে দিতে হবে, তাহলে সব থেকে সুন্দর হবে।
এই হলো আঙুর লাগানোর প্রসেসিং। আর আমরা যে আঙুরটা রোপণ করলাম এটা বাইকোনুর, বাইকোনুর জাতের আঙুর, যেটা আমাদের বাংলাদেশে অধিক পরিমাণে এখন আপনার বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং ওটা খুব মিষ্টান্ন এবং রসালো। এবং যদি কেউ চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে এই জাতের এবং ভালো মানের চারাগুলো দেবো ইনশাআল্লাহ।